হাশরের ময়দানে আমাদের সর্বপ্রথম হিসাব কি হবে? নামাজের। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক হুকুম দিয়েছেন। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা রমজানের রোজা রাখো। এরপরে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো আচরণ করার জন্য হুকুম দিয়েছেন। এইভাবে অসংখ্য হুকুম আমাদেরকে দিয়েছেন। কিন্তু হাসরের ময়দানে সর্বপ্রথম যে আমলের হিসাব হবে সে আমলটা হলো নামাজ। আল্লাহ পাক যত হুকুম বান্দাদেরকে দিয়েছে তার মধ্যে হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব নিবে নামাজের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা। তিরমিজি শরীফের চারশো তেরো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবে তারা হাসরের ময়দানে তারা সফল হয়ে যাবে, আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবে না তারা হাসরের ময়দানে ধ্বংস হয়ে যাবে।